Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে পাপানকে স্নান করানোর দিন, তো আজকে স্নান করাবো। তো সব কিছু মুছে আজকে দেখো সব মুছেছি, ঘর টর সব মুছেছি, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। ঘর টর সব আজকে ভালো করে পরিষ্কার করে ভালো করে মুছেছি, সিঁড়ি টিড়ি সব মুছেছি। আর ওইদিকে ঘরে দেখো বিছানা সব, এই যে পর্দা পর্দা ধুয়ে দিয়েছি, ওই ঘরে পর্দা জানলার পর্দা ধুয়ে দিয়েছি, আর বিছানা চাদর মাদর সব কেচেছি, খাটের তলা মলা সব পরিষ্কার করেছি, ভালো করে মুছেছি। তো পাপানকে এই দেখো হলুদ মাখিয়েছি, এই যে। তো তোমাদের দাদাভাই গেছে বাজারে, বললাম দুটো ডাব নিয়ে আসো, বাতাসা, ধূপকাঠি, মোমবাতি, আর আর কি আনতে বললাম, দুটো ঘট আনতে বলেছি, আর জল, একটা জল নিয়ে যাবো, আর কাঁচা দুধ নিয়ে যাবো, ওই শীতলা মায়ের মন্দিরে ওখানে গিয়ে দেবো ওই জন্য। আর এইদিকে হচ্ছে ওকে আগে চান করো, আমি দেখো এখনও স্নান করিনি, জাস্ট সকালবেলা কাঁচা ধোয়া করেছি, কাঁচা ধোয়া করে এগুলো মেলে দিয়ে এসেছি। মেলে দিয়ে আসার পরে আমি ভাবলাম যে তোমাদের দাদাভাইকে বললাম যে পাপানকে আগে চান করিয়ে নিই, তারপরে আমরা তারপরে আমি শ্যাম্পু করবো মাথায়। কতদিন যে মাথায় শ্যাম্পু করিনি, তারপরে মনে হচ্ছে অনেকদিন শ্যাম্পু করিনি, মাথায় তেল দিইনি, কেমন যেন লাগছে উস্কো উস্কো। তো ওকে আগে স্নান করিয়ে পরিষ্কার করবো, তারপরে আমি স্নান করবো, করে তারপর পুজো দিতে যাবো। সব কিছু তোমাদের সাথে যতটা পারবো শেয়ার করবো। তাহলে চলো এখন রাখছি, বাই। চলো তুমি পাপানকে দেখাই, ওকে হলুদ মাখিয়েছি সেটা তোমাদেরকে দেখাই।
তো দেখো এই যে স্নান করে রেডি হয়ে গেছে, এখন যাবো যে পুজো দিতে পাপানের জন্য। আর পাপানও এই দেখো ওকে রেডি করে দিয়েছি, স্নান করানো হয়ে গেছে। না একটু হাই করে দাও, হাই। তো এখন যাবো যে ওকে ওই মানে মন্দিরে যাব। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি কী কী করবো, সবটাই তোমরা দেখতে পারবে। আর ওইদিকে তোমাদের দাদা ভাইও যাবে। তাহলে চলো এখন রাখছি।
তো পুজো দেওয়া কমপ্লিট। আর একটা মন্দিরে আসলাম আমাদের এখানেই। এখানে হচ্ছে পৌষ মাসে মেলা হয়, তো গৌর নিতাইয়ের মন্দির। তো তোমাদের দাদাভাইকে বললাম চলো মন্দির থেকে একটু ঘুরে আসি, পাপানকেও একটু ঘুরিয়ে নিয়ে আসি। আর আসল মানে কারণটা হলো আসার, সেটা হচ্ছে যে কদিন পাপান ওই যে নিম পাতা দিয়ে মানে বিছানায় নিম পাতা দিয়ে রেখেছিলাম, তারপরে গায়ে নিম পাতা দিয়েছিলাম, যেটা হলুদ নিম পাতা বেটে, তো সেটাই এখানে এই একটা গাছের গোড়ায় রেখে যাব। তো এটা আমার মা বলেছিল যে জলে ফেলবি না, এক মন্দিরে গিয়ে কোনো গাছের গোড়ায় রেখে দিবি। তো ওই জন্য সেই নিম পাতাগুলো একটা প্লাস্টিকে ভরে নিয়ে আসলাম, এনে এখানে দিলাম। আর দেখো কি সুন্দর পরিবেশটা, মানে খুবই ভালো লাগে এখানে, মন শান্ত হয়ে যায়। আমি তো প্রত্যেক মানে প্রত্যেক দিনই বিকালবেলা পাপানকে নিয়ে এখানে আসি। আর পাপানেরও জায়গাটা ভীষণই পছন্দ। ও মানে বাড়িতে মানে বিকেল হলেই ও কোনো কিছু খেলা না, ও বলবে হরে হরে, মানে এখানে এসে দেখো না কেমন করবে, বলবে হরে হরে, মানে পুরোটা তো বল বলতে পারে না এখনও, তাই মানে ওরকম আমি ওরকম হরে কৃষ্ণ এরকম বলি, তো সেটাই ও শিখেছে হরে। তো একটু দেখো ঝিলের দিকে যাবে, তো আমি বললাম যে না ঝিলের দিকে নিয়ে যেও না, খুব রোদ এখন, আর এত গরম পড়েছিল সেদিন কি বলবো, প্রচুর গরম। তো আমি বললাম ঝিলের ওখানে নিয়ে যেও না, জাস্ট ওইটুকুনি একটু দাঁড় করিয়ে দেখিয়ে নিয়ে চলে আসো।
তো হঠাৎ দেখি পাপান বলছে ওই পায়ে নাকি ওর একটু ব্যথা করছে, মানে বুঝিয়ে দিচ্ছে যে মা ব্যথা করছে। তো বাবা দেখো আবার একটু পা একটু টিপে দিল। তো তারপরে আমি বললাম যে হয়েছে, তো বললো হ্যাঁ আবার ঠিক আছে, মানে বুঝিয়ে দেয় যে হ্যাঁ ঠিক আছে বা ব্যথা করছে। তো এখন বলছে যে জুতো পরবো, জুতো জুতো তো বলতে পারে না, বলে জুতা জুতা পরবো। তো এখন এই যে বাড়ির দিকে যাব, কারণ এত গরম আর ভালো লাগছে না, কি বলবো, মানে এখন বাড়ি যেতে পারলে বাঁচি আমি এখন। তো আমি এখানে ভিডিওর সাউন্ডটা পুরো মিউট করে রেখেছি, কারণ পাশে না কেউ হয়তো গান শুনছিল মোবাইলে, আমি গানের আওয়াজ পেয়েছি, ওর জন্য আমি মিউট করে দিয়েছি। কারণ সাউন্ডটা দিলে কি বলতো, ওই গানের জন্য না কপিরাইট ক্লেম দেবে ইউটিউব থেকে, তো আমার এত খাটনি করে এডিট করা পুরো ক্যান্সেল হয়ে যাবে ভিডিওটা, ওই জন্য পরে ভয়েস করে তোমাদেরকে জানিয়ে দিলাম।
কমপ্লিট। চলো পাখা চালাও, পাখা চালাও।
আসো না একটু পরে।
ইয়ে বসে আমরা গেঞ্জি প্যান্ট খুলো, গেঞ্জি প্যান্ট খুলে ফেলে বাবা। গরম না আসছে না।
তো পুজো দিতে যাওয়ার আগে আমি সকালে আলু সেদ্ধ ভাত রান্না করে রেখে গেছিলাম, তো তোমাদের দাদা ভাইকে দিলাম, বললাম খেয়ে নাও, তো ঘি দিয়ে দিয়েছি মাখিয়ে। আর এটা দেখো রাতের ভিডিও, রাতে ওই যে আমি ডাল ভিজিয়ে রেখেছিলাম মটর ডাল, তো সেটাই বড়া করেছি, বড়া করে এই যে আলু দিয়ে ঝোল করব। আর এদিকে দেখো ভাত করে রেখেছি, তো রাত্রিবেলা আমরা সেটাই খেয়েছি। আর এদিকে দেখো হচ্ছে পাপানকেও ঘুম পাড়িয়ে দিয়েছি। তো ভিডিওটা এদিকে পাপানের জলটাও বসিয়েছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলো। আর দেখা হবে নেক্সট ব্লগে। তো সবাই ভালো থেকো।